তোমাদের স্বাগতম জানাই প্রেস্টিজ চ্যানেল একটি নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের এই সপ্তাহের কর্মসংস্থান পেপার, মানে 1 জুন, 1 জুন 2024 এর কর্মসংস্থান পেপার নিয়ে কী কী চাকরির খবর প্রকাশিত হয়েছে এই কর্মসংস্থান পেপারে, সেগুলি দেখে নেব, বিস্তারিত জেনে নেব। এই কর্মসংস্থান পেপার সম্বন্ধিত সম্পূর্ণ পেপারটি আলোচনা করব। তো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও, যাতে তাড়াতাড়ি তো এই চ্যানেলটি গ্রো হতে পারে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এরকমই নিত্য নতুন চাকরি সম্বন্ধিত আপডেট, স্টাডি আপডেট তোমাদের দিয়ে থাকবো। তোমরা তার জন্য তাড়াতাড়ি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমরা এর পিডিএফ পেতে চাও তো পিডিএফ তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে @updatebangla, UPDATE update Bangla BANGLA update Bangla 1। এই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তোমরা পেয়ে যাবে এর পিডিএফটি এবং বিভিন্ন স্টাডি নোটস আমি সেখানে এই আপডেটগুলিও দিয়ে থাকবো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তো সর্বপ্রথম যে খবরটি উঠে আসছে কর্মসংস্থান পেপারে, এখানে বলা হয়েছে বাঁকুড়া জেলা আদালতে ক্লার্ক গ্রুপ ডি নিয়োগ চলে রয়েছে, ক্লার্ক ও গ্রুপ ডি পদে। তারপর এখানে বলা রয়েছে বায়ুসেনায় 304 জন অফিসার নেওয়া হচ্ছে। কি কি যোগ্যতা চাওয়া হয়েছে, আবেদন প্রক্রিয়া কি, বয়স সময়সীমা কি, শিক্ষাগত যোগ্যতা কি, সম্পূর্ণ ডিটেল আকারে আলোচনা করব এই ভিডিওটিতে। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশান অন করে দিবে। অল বলে একটা অপশান আসবে, সেই অল অপশানটি অন করে দিবে। আর তোমাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। শেয়ার করে ভিডিওটি তোমাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এবং প্রয়োজনীয় ব্যক্তিদের কাছে এই ভিডিওটি শেয়ার করবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে এখানে বলা রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি জুম করে নিচ্ছি প্রথমে, সর্বপ্রথম আমি জুম করে নিচ্ছি, তারপর আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যাতে তোমরা ভালো করে ডিটেলগুলি দেখে নিতে পারো।
এখানে বলা রয়েছে বাঁকুড়া জেলা সেশন জাজেস court, upper division clerk, lower division clerk, seal bailiff, processor server, group D পদে 99 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদনযোগ্য? আপার ডিভিশন ক্লার্ক, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট থাকলে আপার ডিভিশন ক্লার্কের জন্য যোগ্য ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। কম্পিউটার অপারেশনের যথার্থ ফিঙ্গারিং স্পিড ও টাইপিং যোগ্যতা থাকতে হবে। মূল মাইনে 28,900। ছেলে মেয়ে আবেদন করতে পারবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে computer training certificate course pass হতে হবে। কম্পিউটার অপারেশন যথার্থ ফিঙ্গার স্পিড টাইপিং যোগ্যতা থাকতে হবে। মূল মাইনে 28,900 টাকা থেকে 74,500 টাকা পর্যন্ত। শূন্য পদ 9টি, তার মধ্যে জেনারেলের জন্য 3টি, জেনারেল ইসি ক্যাটাগরির জন্য একটি, তপশিলি জাতি মানে এসসির জন্য একটি, তপশিলি জাতি ইসি, তপশিলি জাতি প্লাস ইসি ক্যাটাগরির জন্য একটি, তপশিলি উপজাতি মানে এসটি ক্যাটাগরির জন্য একটি, ওবিসি এ ক্যাটাগরির জন্য একটি ও ওবিসি বি ক্যাটাগরির জন্য একটি শূন্যপদ রয়েছে। এরপর দু পাতায় দেওয়া রয়েছে, তো আমরা দ্বিতীয় পাতায় চলে যাই। তো এক পাতার পর এখানে দেওয়া রয়েছে বাকিটা, এখানে এবার দেখে নিই। তারপর রয়েছে লোয়ার, তোমরা দেখতে পাচ্ছ বাঁকুড়া জেলা আদালত ক্লার্ক ও গ্রুপ ডি নিয়ে আলোচনা হচ্ছে এটি। লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে, মাধ্যমিক পাস ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে computer training certificate course pass হতে হবে। কম্পিউটার অপারেশন যথার্থ ফিঙ্গার স্পিড ও টাইপিং যোগ্যতা থাকতে হবে। মূল মাইনে 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত। শূন্য পদ 39টি, জেনারেলের ক্ষেত্রে 12টি, জেনারেল ইসি ক্যাটাগরির ক্ষেত্রে 6টি, জেনারেল প্রাসক ক্ষেত্রে একটি, জেনারেল মেধাবীর ক্ষেত্রে মানে খেলোয়াড়দের ক্ষেত্রে মেধাবী অথবা খেলোয়াড়দের ক্ষেত্রে একটি, জেনারেল প্রতিবন্ধীদের ক্ষেত্রে দুটি, তপশিলি জাতি মানে এসসির ক্ষেত্রে 6টি, তপশিলি জাতি প্লাস ইসি মানে এসসি প্লাস ইসির ক্ষেত্রে একটি, তপশিলি জাতি প্রাসক এর ক্ষেত্রে একটি, তপশিলি উপজাতি ক্ষেত্রে দুটি, ওবিসি এ ক্যাটাগরি জন্য 3টি, ওবিসি বি ক্যাটাগরির জন্য ওবিসি এ ক্যাটাগরি প্লাস ইসির জন্য একটি, ওবিসি বি ক্যাটাগরির জন্য দুটি, ওবিসি বি ক্যাটাগরি প্লাস ইসির জন্য একটি শূন্যপদ রয়েছে।
তারপর রয়েছে সিল বয়লিফ, মাধ্যমিক পাস ছেলেরা এই পদের জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে computer training certificate course pass থাকতে হবে। তারপর নিচে আরও রয়েছে, সেগুলো দেখে নিচ্ছি। তারপর এখানে বলা রয়েছে হ্যাঁ, কোর্স পাস থাকতে হবে, কম্পিউটার অপারেশন এ যথার্থ ফিঙ্গার স্পিড ও টাইপিং যোগ্যতা থাকতে হবে। মূল মাইনে 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত। শূন্য পদ তিনটি, তার মধ্যে জেনারেল এর ক্ষেত্রে একটি, জেনারেল ইসির ক্ষেত্রে একটি এবং তপশিলি জাতি মানে এসসির ক্ষেত্রে একটি। তারপর প্রসেস সার্ভার, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্লাস 8 পাস ছেলেরা আবেদন করতে পারবেন। বাংলা ভাষায় লিখতে ও পড়তে জানা দরকার। মূল মাইনে 21,000 থেকে 58,000 টাকা পর্যন্ত। শূন্যপদ 9টি, তার মধ্যে জেনারেলের ক্ষেত্রে 3টি, জেনারেল ইসি হবে সম্ভবত, এটা এইদিকে রয়েছে তার জন্য দেখিনি, এইদিকে সরিয়ে, হ্যাঁ এখানে ইসি বলা রয়েছে। জেনারেল ইসির ক্ষেত্রে একটি, জেনারেল প্রতিবন্ধীর ক্ষেত্রে একটি, জেনারেল তপশিলি জাতি মানে এসসির ক্ষেত্রে একটি, তপশিলি উপজাতি তপশিলি জাতি প্লাস ইসি ক্যাটাগরির জন্য একটি, ওবিসি এ ক্যাটাগরির জন্য একটি, OBC A category plus ইসির জন্য একটি। Group D peon night guard Faras, peon night guard অথবা ফারাস, এই পদগুলির জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্লাস 8 পাস ছেলেরা আবেদন করতে পারেন। বাংলা ভাষায় লিখতে পড়তে জানা দরকার। মূল মাইনে 17,000 থেকে 43,600 টাকা পর্যন্ত। শূন্যপদ 39টি, জেনারেলদের ক্ষেত্রে 11টি শূন্যপদ রয়েছে, জেনারেল ইসির ক্ষেত্রে 6টি, জেনারেল প্রা স ক এর ক্ষেত্রে 2টি, জেনারেল মেধাবীর খেলোয়াড় এর ক্ষেত্রে একটি, জেনারেল প্রতিবন্ধীর ক্ষেত্রে 2টি, জেনারেল তপশিলি জাতির ক্ষেত্রে 6টি, তপশিলি জাতি প্লাস ইসির ক্ষেত্রে 2টি, তপশিলি প্রা স ক এর ক্ষেত্রে একটি, তপশিলি উপজাতির ক্ষেত্রে একটি, তপশিলি উপজাতি প্লাস ইসি এর ক্ষেত্রে একটি, ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে একটি, ওবিসি এ ক্যাটাগরি প্লাস ইসির জন্য 2টি, OBC B category plus OBC B ক্যাটাগরির জন্য একটি, ওবিসি বি ক্যাটাগরি প্লাস ইসির জন্য একটি শূন্যপদ রয়েছে। তারপর নিচের দিকে আরও দেওয়া রয়েছে, সেগুলি দেখে নেব। এখানে বলা হয়েছে অপরের সব পদের বেলায় বয়স হতে হবে 1/1/2024 এর হিসাবে 18 থেকে 40 বছরের মধ্যে। তপশিলিরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রতিবন্ধীরা 5 বছর বয়সের ছাড় পাবেন।
প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। আপার ডিভিশন ক্লার্ক পদের বেলায় প্রথম পার্টে 100 নম্বরের 50টি প্রশ্ন হবে। এই সব বিষয়ে general English, general knowledge and current affairs, logical reasoning, quantitative aptitude। সময় থাকবে 1 ঘন্টা। সফল হলে দ্বিতীয় ফেজের পরীক্ষা। এই পরীক্ষায় কম্পিউটার দক্ষতা পরীক্ষা, ওয়ার্ক ম্যানেজমেন্ট ও লিখিত দক্ষতার পরীক্ষা। লিখিত পরীক্ষায় থাকবে ড্রাফট নোট, চিঠি লেখা, প্যারাগ্রাফ লেখা, প্রেসি লেখা ইত্যাদি। সময় থাকবে 2 ঘন্টা। এরপর 4 পাতায়। তো চলো দেখে নিই। ওটা অ্যাকচুয়ালি 4 পাতা ছিল না, ওটা 40 নম্বরের পার্সোনালিটি টেস্ট ছিল। 40 নম্বরের personality test. Lower division clerk seal bailiff পদের বেলায় দুটি পার্ট থাকবে। প্রথম পার্টে 100 নম্বর 50টি প্রশ্ন হবে এই সব বিষয়ে ইংলিশ, বাংলা, জেনারেল নলেজ ও অ্যারিথমেটিক। সময় থাকবে 1 ঘন্টা। এরপর 20 নম্বরের পার্সোনালিটি টেস্ট ও কম্পিউটার টেস্ট হবে। তারপর প্রসেস সার্ভার ও গ্রুপ ডি পদের বেলায় 100 নম্বরের 50টি প্রশ্ন হবে। অবজেক্টিভ টাইপ, ইংরেজি, বাংলা, জেনারেল নলেজ আরও রয়েছে, সেগুলিও দেখে নিই। জেনারেল নলেজ, বেসিক অঙ্ক বিষয়ে নেগেটিভ মার্কিং আছে। সময় থাকবে 1 ঘন্টা। সফল হলে 20 নম্বরের পার্সোনালিটি টেস্ট। এই পদে বিজ্ঞপ্তি নম্বর 1/2024, date Bankura, the 22nd day of May 2024। দরখাস্ত করবে অনলাইনে 24 জুন এর মধ্যে এই ওয়েবসাইটে www.calcuttahighcourt.gov.in। তারপর আরও রয়েছে, সেগুলিও দেখে নেব। আরও একটি ওয়েবসাইট রয়েছে www.bankura.dcourts.gov.in। Online দরখাস্ত করার আগে বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে। এছাড়াও পাসপোর্ট মাপের ফটো 100 এবং 120 পিক্সেলে, সিগনেচার 160 এবং 70 পিক্সেলে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, computer training certificate, caste certificate, প্রতিবন্ধী সার্টিফিকেট এবং মেধাবী খেলোয়াড় সার্টিফিকেট স্ক্যান করে নেবে। প্রথমে ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে রেজিস্ট্রেশন আইডি ও পাসওয়ার্ড পাবেন। এরপর পরীক্ষা ফি পরীক্ষা ফি বাবদ আপনার আপার ডিভিশন ক্লার্ক পদের বেলায় 500 টাকা, তপশিলি হলে মানে এসসি এসটি হতে গেলে 300 টাকা, লোয়ার ডিভিশন ক্লার্ক আর সিল বৈলিফ পদের বেলায় 300 টাকা, তপশিলি প্রতিবন্ধী হলে 200 টাকা। টাকা প্রসেস সার্ভার আর গ্রুপ ডি প্রসেস সার্ভার আর গ্রুপ ডি পদের বেলায় 200 টাকা, তপশিলি প্রতিবন্ধী হলে 150 টাকা। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাংকিং ও বা ইউপিআই এ জমা দেবেন। অবশ্যই সম্পূর্ণ ফর্ম ফিল আপ করে দেখাবো তোমাদের এই চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশন অন করে দেবে। যদি তোমরা ফর্ম ফিল আপ করতে চাও নিজে থেকেই, তো অবশ্যই তোমাদের প্রত্যেকটি স্টেপ বলে দেবো, কোথায় কি করতে হবে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবে আর টেলিগ্রাম চ্যানেলে জুড়তে ভুলবে না কিন্তু। তারপর আরও দেখে নিই, এছাড়াও ই ওয়ালেট জমা দিতে পারবেন। টাকা জমা দেওয়ার পর system generated application form print করে নেবেন। আরও বিস্তারিত তথ্য পাবেন ওই ওয়েবসাইটে, মানে যে ওয়েবসাইটের কথা বলা হয়েছে ওই ওয়েবসাইটে তথ্যগুলি পাবে। তারপর দ্বিতীয় চাকরির বিজ্ঞপ্তি দেখে নিই এবার। তারপর আরও রয়েছে 20,000 কনস্টেবল জিডির দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে আগস্টে। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক অধীন Border Security Force, Central Industrial Security Force, Indo Tibetan Simanta Police Force, Central Reserve Police Force, Sashastra Seema Bal, Secretariat Security Force মানে SSF এ কনস্টেবল জেনারেল ডিউটি পদে জন্য আবেদন তোমরা করতে পারবে। নতুন পদ যেটি 20,000 ছাড়া হচ্ছে কনস্টেবল জিডি 2025, তো সেটির জন্য তোমরা আবেদন করতে পারবে আগস্ট মাস থেকে। তোমাদের আগাম জানিয়ে দেওয়া হলো এটি। যখনই প্রসেসটি চালু হবে তার ফর্ম ফিল আপের প্রসেস দেখিয়ে দেবো এবং সম্পূর্ণ ডিটেল আকারে আলোচনা করা হবে নোটিফিকেশন সম্বন্ধিত। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে এবং টেলিগ্রাম চ্যানেলে জুড়তে ভুলবে না। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, সেই ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া রয়েছে টেলিগ্রাম চ্যানেলের, সেই লিঙ্কটিতে ক্লিক করে ডাইরেক্টলি টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে। Update Bangla Telegram channel, update Bangla Telegram চ্যানেলে গিয়ে তোমরা জয়েন হয়ে যাবে।
তারপর বলা রয়েছে 162 সাব ইন্সপেক্টর ও হেড কনস্টেবল বিএসএফে নেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে Director General Border Security Force head constable master, sub inspector master, head constable engineering driver, head constable workshop, sub inspector engineer driver ও কনস্টেবল ক্রু পদের জন্য 162 জন লোক নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য, এগুলি সম্পূর্ণ ডিটেল আলোচনা করা হবে এই ভিডিওটিতে। তো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো সাব ইন্সপেক্টর এবং হেড কনস্টেবল যে 162টি শূন্যপদ রয়েছে, তো সেটি দেখে নেবো এবার। এরপর রয়েছে 8 পাতায়, 8 পাতায় গিয়ে দেখে নিচ্ছি। 8 পাতায় এবার চলে এসেছি আমরা। 162 sub inspector, head constable master, মাধ্যমিক পাস ছেলেরা সেরাং ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 20 থেকে 25 বছরের মধ্যে। মূল মাইনে 25,500 থেকে 81,100 টাকা। শূন্যপদ 35টি, জেনারেলের ক্ষেত্রে 15টি, EWS 11টি, OBC 2টি, তপশিলি জাতি 1টি, তপশিলি উপজাতি 6টি। তারপর head constable workshop mechanic diesel ও পেট্রোল ইঞ্জিন, মাধ্যমিক পাস ছেলেমেয়েরা পলিটেকনিক বা ITI থেকে motor mechanic, diesel petrol engine technician, AC technician, electrician, machinist, তারপর কম্পোর্ট অ্যান্ড প্লাম্বিং ট্রেডের ডিপ্লোমা কোর্স পাস থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 20 থেকে 25 বছর এর মধ্যে। নিচে আরও দেওয়া রয়েছে, সেগুলিও দেখে নেব। হ্যাঁ, 20 থেকে 25-এর মধ্যে। পদ সংখ্যা রয়েছে 3টি, জেনারেলদের ক্ষেত্রে একটি, ওবিসির ক্ষেত্রে একটি, তপশিলি উপজাতির ক্ষেত্রে একটি। হেড কনস্টেবল ওয়ার্কশপ মেশিনিস্ট, মাধ্যমিক পাস ছেলেরা পলিটেকনিক বা ITI থেকে মেশিনিস্টের ডিপ্লোমা কোর্স পাস থাকলে আবেদন করতে পারবে। শূন্যপদ হচ্ছে একটি, OBC থেকে যেটি। সাব ইন্সপেক্টর মাস্টার, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস, কেন্দ্রীয় রাজ্য ইনল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্ট অথরিটি বা মার্চেন্টাইল মেরিনি বিভাগের দ্বিতীয় শ্রেণীর মাস্টার সার্টিফিকেট কোর্স পাস থাকলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 22 থেকে 28 বছর এর মধ্যে। মূল মাইনে 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত। শূন্যপদ 7টি, জেনারেলদের ক্ষেত্রে 2টি, EWS এর ক্ষেত্রে একটি, OBC-র ক্ষেত্রে একটি এবং তপশিলি জাতির ক্ষেত্রে একটি, তপশিলি উপজাতির ক্ষেত্রে, তপশিলি জাতির ক্ষেত্রে 2টি এবং তপশিলি উপজাতির ক্ষেত্রে একটি শূন্যপদ রয়েছে। তারপর রয়েছে সাব ইন্সপেক্টর তারপর রয়েছে সাব ইন্সপেক্টর ইঞ্জিনিয়ার ড্রাইভার, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা কেন্দ্রীয় বা রাজ্য Inland Water Transport Authority merchant marine বিভাগের প্রথম শ্রেণীর engine driver certificate course pass থাকলে আবেদন করতে পারেন। বয়স ও মাইনে ওপরের মতো। শূন্যপদ 4টি। এর আগে ভ্যাকেন্সিতে যেরকম বয়স ও মাইনে ছিল সেরকমটাই। ওবিসি একটি শূন্যপদ, তপশিলি জাতির একটি শূন্যপদ এবং তপশিলি জাতির ক্ষেত্রে উপজাতির ক্ষেত্রে একটি শূন্যপদ। হেড কনস্টেবল ইঞ্জিনিয়ার ড্রাইভার মাধ্যমিক পাস, ইঞ্জিনিয়ার ড্রাইভার দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট কোর্স পাস থাকলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 20 থেকে 25-এর মধ্যে, 20 থেকে 25 বছরের মধ্যে। মূল মাইনে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত। 57টি শূন্যপদ রয়েছে। জেনারেলদের ক্ষেত্রে 25টি, EWS 11টি, ওবিসির ক্ষেত্রে 13টি, তপশিলি জাতির ক্ষেত্রে 2টি এবং তপশিলি উপজাতির ক্ষেত্রে 6টি। কনস্টেবল ক্রু মাধ্যমিক পাস, 265 হর্স পাওয়ার নিচের ক্ষমতা সম্পন্ন নৌকা চালাই এক বছরের অভিজ্ঞতা থাকলে, চালনায় এক বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারেন। সাঁতার জানতে হবে, সাঁতার সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে 20 থেকে 25 বছরের মধ্যে। মূল মাইনে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত। শূন্যপদ 46টি, জেনারেল 16টি, EWS 3টি, OBC 15টি, তপশিলি জাতি 8টি এবং তপশিলি উপজাতি 4টি। সব পদের ক্ষেত্রে বয়স গুনতে হবে 1/7/2024 এই হিসাবে। তপশিলিরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং প্রাক্তনরা যথারীতি ছাড় পাবেন। তারপর নিচের দিকে দেওয়া রয়েছে শরীরের মাপ, চোখ লম্বায় হতে হবে 165 সেমি, বুকের ছাতি 75 সেমি আর ফুলিয়ে 80 সেমি। ওজন হতে হবে উচ্চতার অনুযায়ী সামঞ্জস্যপূর্ণ। তপশিলি জাতি আদিবাসী প্রার্থীরা উচ্চতায় 5 সেমি আর বুকের ছাতি 2 সেমি ছাড় পাবেন। দৃষ্টিশক্তি দরকার দূরের বেলায় প্রতি চোখ 6/6 ও 6/9। ভাঙা হাঁটু, চ্যাটালো পায়ের পাতা, রাতকানা বা শারীরিক কোনো ত্রুটি থাকলে যোগ্য নন। তো এই ছিল আজকের বিশেষ বিশেষ চাকরির আপডেট। এবার হেডিংগুলি দেখে নিই, আর কি কি চাকরির আপডেটগুলি আছে সেগুলির হেডিং দেখে নিই, কোন কোন আবেদন চলে রয়েছে সেগুলিও দেখবো এখন। তো তোমরা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে রয়েছে পুলিশ কনস্টেবল 16,614টি শূন্যপদ এর পরীক্ষায় আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে হতে যাচ্ছে। এটিরও ডিটেলস দেখেই নি, যখন তোমরা এখনো পর্যন্ত ভিডিওটিতে জুড়েই আছো তো দেখেই নেওয়া যাক।
এখানে বলা রয়েছে পুলিশ কনস্টেবলে 16,614টি শূন্য পদের পরীক্ষা আগস্ট সেপ্টেম্বরে। Paschimbanga police constable, Kolkata police constable পদের জন্য এবছর যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার পরীক্ষা শুরু হতে পারে আগস্ট মাস থেকে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে খবর, এই দুই পরীক্ষার জন্য প্রায় 12 লাখের বেশি প্রার্থী দরখাস্ত করেছেন। আগের বারের মতো কলকাতা পুলিশের কনস্টেবলের পদের জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তাতে সফল হলে মেন পরীক্ষা। পশ্চিমবঙ্গ পুলিশের ক্ষেত্রে কনস্টেবল এর জন্য একটি মাত্র পরীক্ষা হতে যাচ্ছে এবং ইন্টারভিউ হবে। তো তোমাদেরকে আগেই বলে দিয়েছি, যারা এই চ্যানেলের সাথে জুড়ে আছো তোমরা অবশ্যই জানবে, এই খবরটির সাথে আপডেট থাকবে। পরীক্ষা তোমাদের শুধুমাত্র পরীক্ষার আপডেট উঠে এসছে, এটি আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পরীক্ষা হয়ে যাবে তোমাদের। এটি একটি টেন্টেটিভ ডেট দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ এর তরফ থেকে, পশ্চিমবঙ্গ পুলিশ বোর্ডের তরফ থেকে, পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এর তরফ থেকে। তো এই ছিল আজকের বিশিষ্ট আপডেট। এবার দেখে নিই কোন কোন চাকরির অনলাইন আবেদন চলে রয়েছে, সেগুলিও দেখে নেব। কোন কোন আবেদন চলে রয়েছে অনলাইন, কোন কোন চাকরির আবেদন চলে রয়েছে অনলাইনে, সেগুলিও দেখে নেব এবার। এই চলে এসেছি সেই পাতাটিতে। এখানে বলা রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান মাধ্যমিক পাস যোগ্যতা 400টি শূন্যপদ রয়েছে। ডেট এখনও প্রকাশিত হয়নি, অফিসিয়াল ফুল নোটিশ আসলেই তোমাদেরকে জানিয়ে দেওয়া। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.policewb.gov.in। তারপর এসএসসি মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষার মাধ্যমে ক্লার্ক নিয়োগ মাধ্যমিক পাস, শূন্যপদ উল্লেখ করা নেই। 6/6/2024 এ তোমাদের শেষ তারিখ হতে যাচ্ছে আবেদনের। www.ssc.nic.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদনটি করতে পারবে। ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস আইটিআই পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে। 127টি শূন্যপদ রয়েছে। 31/5/2024 apprenticeshipindia.org-তে গিয়ে আবেদনটি করতে পারবে। এইচএনপিসিতে অ্যাপ্রেন্টিস আইটিআই যোগ্যতা থাকলে তোমরা আবেদনটি করতে পারবে। 68টি ভ্যাকেন্সি রয়েছে। 30/5/2024 অবধি তোমরা আবেদন করতে পারবে অনলাইনে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https:/apprenticeshipindia.org। তারপর নিচের দিকে আরও রয়েছে ইঞ্জিনিয়ার এইচএনপিসিতে অ্যাপ্রেন্টিস আইটিআই 68টি, এটা তো বলাই হয়েছে। ইঞ্জিনিয়ারিং পড়িয়ে আর্মিতে চাকরি, উচ্চ মাধ্যমিক 90টি ভ্যাকেন্সি রয়েছে। 13/6/2024 অবধি তোমরা আবেদনটি করতে পারবে। joinindianarmy.nic.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদনটি করতে পারবে। সেনাবাহিনীতে নার্সিং কোর্সে পড়িয়ে চাকরি, উচ্চ মাধ্যমিক পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে। 220টি ভ্যাকেন্সি রয়েছে, ডেট উল্লেখ করা হয়নি। joinindianarmy.nic.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদনটি করতে পারবে।
তারপর ইউপিএসসি এর কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস পরীক্ষার মাধ্যমে অফিসার গ্র্যাজুয়েট থাকলে তোমরা আবেদন করতে পারবে। 459টি ভ্যাকেন্সি রয়েছে। 4/6/2024 অবধি তোমরা আবেদনটি করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://www.upsconline.nic.in, এই ওয়েবসাইটে তোমরা আবেদনটি করতে পারবে। ইউপিএসসির ন্যাশনাল ডিফেন্স একাডেমি পরীক্ষার মাধ্যমে অফিসার উচ্চ মাধ্যমিক পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে। 404টি ভ্যাকেন্সি রয়েছে। 4/6/2024 অবধি তোমরা আবেদনটি করতে পারবে। https://www.upsconline.nic.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদনটি করতে পারবে। তারপর রয়েছে প্রাথমিক স্কুলের জন্য ডিএলএড কোর্সে ভর্তি, উচ্চ মাধ্যমিক পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে। 31/5/2024 অবধি তোমরা আবেদনটি করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.wbbpe.org। Ichapur steel ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস ডিপ্লোমা ডিগ্রি পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে। 15টি ভ্যাকেন্সি রয়েছে। 13/6/2024 অবধি তোমরা আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https:/nats.education.gov.in। তারপর বিএসএফ এর নার্স টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট আইটিআই উচ্চ মাধ্যমিক 141টি ভ্যাকেন্সি রয়েছে। 17/6/2024 অবধি তোমরা আবেদনটি করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে https://recruit.bsf.gov.in। তারপর আইটিআই পলিটেকনিক্যালে ডিপ্লোমা কোর্সে ভর্তি চলে রয়েছে। উচ্চ মাধ্যমিক পাস থাকলে তোমরা আবেদন করতে পারবে। 31/5/2024 অবধি তোমরা আবেদনটি করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://scvd.nic.in। তারপর কোন কোন চাকরির পরীক্ষা চলে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে আর বলার কিছু নেই। এগুলি পরীক্ষার চাকরির আপডেট দেওয়া রয়েছে, ডেট সমেত দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এগুলি আর বলে দিচ্ছি না, সম্পূর্ণ দেখে নিতে পারো। ভিডিওটি এমনিতেই অনেকটা লম্বা হয়ে গেছে, তোমরা দেখে নিও এগুলি। তো এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে কিন্তু পরবর্তী ভিডিওটি, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাবে না পরবর্তী ভিডিওর। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল নোটিফিকেশন অন করে দেবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে, তোমাদের কমেন্ট মতামত জানাবে ভিডিওটির মাধ্যমে, তোমাদের কোন ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের ভিডিও। সুস্থ থেকো, ভালো থেকো, ভিডিওগুলি দেখতে থাকো। ধন্যবাদ।